ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চলে এসেছি নিত্য নৈমিত্তিক কাজগুলো করার জন্য। তো এই দেখো, আজ ঘুম থেকে উঠে সবার ফার্স্টে আমি বিছানা গুছাচ্ছি। আর অন্যদিন তোমরা দেখতে পাও যে আমি বিছানাটা সবার লাস্টে গুছাই, কিন্তু আজ আমার বর তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, কারণ আজ বললো যে অফিসে অল্প তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য আর কি। তো তাড়াতাড়ি উঠে পড়েছে যেহেতু, তাই আমি বিছানাটা সবার ফার্স্টে ঠিক করে নিয়েছি। তো বিছানা ঠিক করে এদিকে এক গাদা কাপড় রয়েছিল কালকের থেকে, তো কাল আর এগুলোকে রাত ভাঁজ করিনি, তাই এই জামা কাপড়গুলো সব কিছু এখন ভাঁজ করে নিচ্ছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে সব কিছু এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো আমার নিত্য নৈমিত্তিক কাজ, এগুলো না করলে না হয়, কারণ দেখবে যে কোথা থেকে জানি না এতগুলো নোংরা মানে ধুলা ধুলা আসে, তার জন্য এগুলো আমি সব কিছু দেখো পরিষ্কার করে নিলাম।
Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এই যে দেখতেই পেলে তোমরা কাজকর্মগুলো মানে শুরু করেছি আর কি এক এক করে। আর এদিকে এই যে চা নিয়ে এসেছি, চাটা খাবো। চাটাকে অনেকগুলো কাজ আছে আর কাপড় জামা কাপড় কাচতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। এখনই এত কথা বলবো না, সময় নেই, দেরি হয়েছে, উঠেছি দেরি করে, যেহেতু কাল রাতে গুয়াহাটি থেকে এসে মানে ঘুমাতেও দেরি হয়েছে আর শরীরটা খুব টায়ার্ড ছিল তার জন্য। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠে সাথে সাথে আমি চাটা খাই না, অল্প দেরি করেই খাই, তাই আর কি অল্প কাজ সেরে তারপর এখন চা এক কাপ নিয়ে বসেছি। আর চাটা খেয়ে এদিকে জুতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো গতকাল পরে গিয়েছিলাম গুয়াহাটি আমার আর আমার বরের, তো এগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাক্সে তুলে রাখবো, আর না মুছে দেখবে রাখলে ভালো লাগে না, বুঝতেই পারো তোমরা, তার জন্য আর কি মুছামুছি করে পরিষ্কার করে নিলাম। তো জুতা টুতা পরিষ্কার করে এদিকে চলে এসেছি ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই।
মোটামুটি কাম কাজ শেষ, ঘর দুয়ার ঝাড়ু দেওয়ার মুছিনি আজ, কারণ দেরি হচ্ছে। আর এদিকে যে এগুলো জামা কাপড় সব কিছু ধুয়ে দিয়েছি। এবার যাবো হলো স্নান করার জন্য, স্নান টান করে পুজো করবো, তারপর যা যা আছে করতে থাকি সারাদিন। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো স্নান করে পুজো করে নিয়েছি, পুজো করে চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। তো এদিকে আমি চাল টাল ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম দুপুরের জন্য। আর এখন বসে পড়েছি সবজি কাটার জন্য। তো দেখতে পাচ্ছ তোমরা, আমি এদিকে পটল কাটছি, কারণ পটল দিয়ে সর্ষে দিয়ে অল্প চচ্চড়ি টাইপের করা হবে তার জন্য আর কি। তো সর্ষেটা ভিজিয়ে রেখেছি, আর ততক্ষণে আমি পটলটাকে অল্প নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব, তারপর সর্ষেটাকে পেস্ট করে তারপর এটাকে করব। তো তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে মশলা সব রেডি করে নিয়েছি, সর্ষে বাটা, তারপর এখানে নুন হলুদ সব কিছু একসাথে মিক্স করে, আর এদিকে তেলে অল্প পেঁয়াজ ফোড়নে দিয়ে দিলাম। তো ঠিক আছে, দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। আর মা এদিকে সয়াবিন তরকারি, তারপর আরও কি যেন একটা করেছিল সকালবেলায় দেখলাম। আর এটা এখন আমি পটলটা করে নিয়েছি, এই হয়ে যাবে দুপুরের মেনু। তো এদিকে দেখো মশলাটাকে অল্প ভেজে নিচ্ছি, মশলাটা অল্প ভাজা হয়ে গেলেই ভেজে রাখা পটলগুলো এখানে দিয়ে দিব। তো এই দেখো মশলাগুলো কষানো হয়ে গেছে প্রায়, আর এবার পটলগুলো দিয়ে দিয়েছি, অল্প নাড়াচাড়া করে ভেজে তারপর এখানের মধ্যে জলটা দিয়ে দেব। তো এই দেখো রান্না বান্না শেষ, আর এখানে রয়েছে সয়াবিন তরকারি, আর এখানে এই দেখো পটলের তরকারিটা ঢেকে রেখেছি। তারপর এদিকে আলু আর বেগুন দিয়ে ভাজা করেছিল আর কি, এই যে দেখো।
আমার দুপুরের রান্না বাড়া সব কিছু শেষ, আর এখন অল্প সময় শুয়ে থাকবো। এখন ভাত খাবো না আমি, এত ঘুম পাচ্ছে, এখন অল্প সময় শুয়ে থাকবো, তারপর ঘুম থেকে উঠে অল্প দেরি করে ভাত খাবো। আর এখন টাইমও তেমন বেশি হয়নি, 2টো মতো বাজে, তো 2:30 3টের দিকে ভাত খাবো, অল্প সময় রেস্ট নিয়ে নিই। তো একবারে একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দুপুরে খাওয়া দাওয়া করার পর অল্প রেস্ট নিলাম, আর এখন দেখো সন্ধে হয়ে গেল। তো দুয়ারগুলো মুছে নিচ্ছি, দুয়ারগুলো মুছে চলে এলাম ঠাকুর ঘরে সন্ধেবাতি দেওয়ার জন্য। তো সন্ধেবাতিটা দিয়ে নিই, তারপর কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন একদম সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া শেষ, আর চা করেছি, এই দেখো চা, তারপর এটা হলো গোলা রুটি, চা আর গোলা রুটি খাবো। তারপর খেয়ে দিয়ে এদিকে দেখো অনেকগুলো জামা কাপড় আছে, এগুলো আজ ধুয়েছিলাম, তো এগুলো ভাঁজ করবো, জায়গার জিনিস জায়গায় রাখবো।
আর ভিডিওটা এখানে শেষ করে দিই। আজ তেমন আর কোনো কিছু দেখালাম না, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর আর খাওয়া দাওয়া করার আগে বলেছিলাম যে একবার শুয়ে থাকবো, তারপর আর শোয়া হলো না, উঠে যেতে হলো আর কি সাথে সাথে। উঠে তারপর আবার খাওয়া দাওয়া করে অল্প সেজেছি, দেখো লিপস্টিক কাজল পরে ভেবেছিলাম শর্ট ভিডিও বানাবো, তারপর দুই তিনটা মতো শর্ট ভিডিও বানালাম। আর এদিকে নেটও শেষ হয়ে গেছে। তো ভিডিওটা আজকের পর্যন্ত এখানেই থাকুক। আর শরীরটা আমার একদম আজ ভালো লাগছে না কেন যেন। তো চাটা খেয়ে এগুলো ভাঁজ করে অল্প শুয়ে থাকবো এখন। তো ঠিক আছে, এরপরে আবারও এরপরের ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। তো তখন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। টাটা।